আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কটন শাড়ি, আরও আছে কিছু চান্দেরি সিল্ক শাড়ি, কিছু আছে হাফ সিল্ক শাড়ি। খুবই সুন্দর এই শাড়িগুলো। এই শাড়িগুলো সম্পর্কে আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ এগুলো অলরেডি অনলাইনে খুবই হিট শাড়ি। এগুলো এতটাই চলছে যে বলার আর অপেক্ষা রাখে না। আপুদের খুব পছন্দের কিছু শাড়ি নিয়ে এসেছি আজকে আমি। তো ভিউয়ার্স ফার্স্ট টু লাস্ট একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকের ভিডিওর সবগুলো শাড়ি কিন্তু একদম অনলাইনের হিট কালেকশন। সো একটু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যারা রেগুলার শাড়ি পরেন বা যারা অফিসে দেন স্কুলে শাড়ি পরে যান, তো তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারেন, কারণ এগুলো প্রাইসটা যেমন রিজনেবল আছে তেমনি দেখতে অনেক সুন্দর। পরতে আপনারা পরে অনেক আরাম পাবেন, কারণ এগুলো হেভি ওয়ার্ক করা নেই, যার কারণে আপনারা এগুলো পরে আরাম পাবেন। আর এগুলো অনেক সফট, অনেক স্মুথ, তাই আসলে এগুলো যেভাবে খুশি ওভাবেই পরতে পারবেন। একদম মানে যেই ভাঁজে ভাঁজে রাখবেন ওই বাজে বাজে থাকবে, এত সুন্দর শাড়িগুলো। সো ভিউয়ার্স একটু কষ্ট করে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর আমার এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলতে দেবো। ভিউয়ার্স এই শাড়িগুলোর কিন্তু এই যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন টাইপের শাড়ি আছে। এই শাড়িগুলোর মধ্যে কিন্তু আবার বিভিন্ন কালারও আছে ম্যাক্সিমাম শাড়িরই। তো আপনারা যদি ওইসব কালার দেখতে চান তাহলে অবশ্য ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দেবো। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।